আসসালামু আলাইকুম। সর্বপ্রথম ঢাকা দুইবাসীকে জানাচ্ছি আমার সালাম এবং জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা। 1971 সালে আমাদের এই বিজয় অর্জিত হয়েছে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, সাম্য, সামাজিক মর্যাদা এবং মানবিক অধিকার যেন প্রতিষ্ঠিত হয় এই বিষয়ের উপরে। সর্বোপরি আমাদের দেশে মানুষের ভাগ্যের পরিবর্তনে 1971 সালের এই বিজয়, এই মহান বিজয় আমাদের বিশাল একটা মাইল ফলক যা আমরা পার করে এসেছি এবং মানুষের ভাগ্যের যে পরিবর্তনের যে বিষয়টা, এটা 71 সালের সাথে সম্পৃক্ত রয়েছে। আমরা বলবো 71-এর এই সাম্য, সামাজিক মর্যাদা, মানবিক অধিকারগুলো যেন ঠিকমতো প্রতিষ্ঠিত হয়, এই জন্য বাংলাদেশের মানুষকে সচেতন হতে হবে এবং মানুষের অধিকার নিয়ে মানুষকেই কথা বলতে হবে। সর্বোপরি আমাদের ঢাকা 2 আসনবাসীকে বলবো, বিজয়ের এই মাসে আরেকটি বিজয়ের দ্বার প্রান্তে আপনারা আছেন। গণ অভ্যুত্থানেরও একটা বিজয় হয়েছে, একইভাবে নির্বাচন এসেছে। সত্যিকার অর্থে নির্বাচন আসেই পরিবর্তনের জন্য, আসেই বিজয়ের জন্য। সো আপনারা আপনাদের পরবর্তী প্রজন্মকে কিভাবে দেখতে চান, কোন অবস্থানে দেখতে চান এবং কি রকম বাংলাদেশে তথা কি রকম ঢাকা 2 আপনারা দেখতে চান, এটা আপনারা আপনাদের ভোটের মাধ্যমে নিজেদের বিজয় নিজেরা ছিনিয়ে আনবেন। বিজয়ের মাসে আপনারা আপনাদের এই কাঙ্ক্ষিত বিজয়কে আবার প্রতিষ্ঠিত করবেন। বাংলাদেশের নির্বাচনের সঠিক সুষ্ঠুতা এবং ভোটাধিকারের যে প্রয়োগ, এটা যেন ভালো হয়, আপনারা সবাই মাঠে থাকবেন, রাজপথে থাকবেন, ভোট কেন্দ্রে থাকবেন এবং যারা এই সম্বন্ধে অবগত নয় তাদেরকে বোঝাবেন। আমি আরেকটা বিষয় বলবো যে এবারের ভোট শুধু ভোট নয়, এবারের ভোট হবে একটি ইতিহাস। আপনাদেরকে একটি বিষয় স্পষ্ট করি যে এবার দুটো ভোট হবে। একটি হবে গণভোট, যার আয়ুষ্কাল ধরে নেবেন আগামী 100 বছর, যে আগামী 100 বছরে এই গণভোটের রায়টাই প্রতিষ্ঠিত হবে। আরেকটা হবে মার্কার ভোট, যে মার্কায় আগামী 5 বছর আপনি কোন প্রার্থীকে, কোন পার্টিকে ক্ষমতায় দেখতে চান, যারা আপনার হয়ে কাজ করবে। সুতরাং আমরা বলবো গণভোটে আপনারা হা বলেন এবং মার্কার ভোটে, পার্টির ভোটে আপনারা দেখে শুনে বুঝে সুযোগ্য প্রার্থীকে নির্বাচন করেন। আমি ধন্যবাদ জানাই আমার পার্টির, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সকল সহযোদ্ধাদের, যারা আমাদের সমন্বয় কমিটিতে রয়েছেন, যারা সমন্বয় কমিটির বাইরেও প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে যারা আমাদের এনসিপির নেতাকর্মী রয়েছেন, সাথে সাথে আমাদের জাতীয় যুব শক্তি, জাতীয় ছাত্র শক্তি, শ্রমিক শক্তি সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা আমাদের সাথে একসাথে মাঠে ছিলেন, আমাদের সকল সহযোদ্ধাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্য যে আমরা আসলে সহযোদ্ধা, শুধু সহযোদ্ধাই নয়, আমরা ভাই। একই সাথে আমরা যুদ্ধের ময়দানে ছিলাম, এখনো আছি, যুদ্ধ চলমান আছে। আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ না করলে হবেই না এই জন্য যে আপনাদের সাথে থেকেই আমি জাবেদের আসলে অবস্থান তৈরি হয়েছে বা আমাদের এনসিপি কেরানীগঞ্জে দাঁড়াচ্ছে। তো আপনাদের প্রতি কৃতজ্ঞতা, সাথে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আরেকটা বার্তা দিতে চাই। আপনারা ছাড়া আসলে আমাদের এনসিপির কোনো আলাদা কোনো ই নেই, যে অনেকে মনে করে যে আমরা ছাড়া হয়তো কেউ আছে, না, আসলে না, আপনারাই আমাদের মূল শিকড় এবং আপনারাই আমাদের জন্য কাজ করবেন। সাথে সাথে আমি ধন্যবাদ দিতে চাই, আমরা যখন গণসংযোগে বা কোনো বিষয়ের উপরে কোনো গ্রামে কোনো অঞ্চলে যাই, আমাদের যে সমর্থকরা রয়েছে এনসিপির, অসাধারণ সাড়া আমাদেরকে দেয়। তারা আমাদেরকে দেখলে জড়িয়ে ধরতেছে যে বাবা তোমরা ছিলা বিদায় হয়তো আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। কখনো কখনো ছোট ভাই ব্রাদাররা দৌড়ায় আসে, বলতেছে ভাইয়া আমি তো ছিলাম ঘাটারচরের আন্দোলনে। হ্যাঁ, এরকম ভাবে এক ভাই এসে বলতেছে আমার ছোট ভাই ছিল। আর কখনো কখনো এক দাদা এসে বলতেছে আমিই তো গিয়েছিলাম আমার নাতিকে নিয়ে। তো এই যে প্রত্যেকটা মানুষের যেটা কন্ট্রিবিউশন, এটা কেরানীগঞ্জকে আসলে উত্তেজিত করে, আমাকে উচ্ছ্বাসিত করে এবং সাহস যোগায় যে প্রত্যেকটা গ্রাম অঞ্চলেও যেখানে আমরা পৌঁছাইতে পারি নাই, তাদের সাথে গিয়ে একটু চা খেয়ে যদি সালাম দিয়ে শুধু ওই 24-এর গণঅভ্যুত্থানের কথাও আমরা বলি, তখন তারা আমাদেরকে রিপ্রেজেন্ট করতেছে, মনে ধারণ করতেছে। তো আমাদের নেতাকর্মীদেরকে বলবো, আমরা যেন প্রত্যেকটা ব্যক্তি, আমরা প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ঘরে ঘরে এই এনসিপি শাপলাকলির দাওয়াতটা পৌঁছে দিতে পারি, তারা অনেক খুশি হবে। তারা আসলে আমাদের জন্য অপেক্ষা করতেছে, এটা আমি দেখতে পেয়েছি। তো আপনারা আর ঘরে বসে না থেকে আপনাদের সর্বোচ্চটা দিয়ে এই গণঅভ্যুত্থানের যে প্রয়াস, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এটাকে মানুষের কাছে পৌঁছায় দেন যে কারা আকাঙ্ক্ষাটা আসলে পূরণ করতে পারবে। বিশেষ করে শাপলাকলির যে মার্কা, এটা মানুষের অন্তরের মার্কা, হৃদয়ের মার্কা, স্পন্দনের মার্কা, তারা শাপলাকলিকে ভালোবাসে। তো আপনাদের মাধ্যমে যখন শাপলাকলি মানুষের ঘরে ঘরে দাওয়াত পৌঁছাবেন, তখন এই শাপলাকলি আপনাদের একটা জনপ্রিয় মার্কা হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং নাগরিকের অধিকার নিয়ে শাপলাকলি বরাবর আপনাদের সাথে কথা বলবে।